জলপাইয়ের এই আচারটা আমি যখনই বানাই সবাই চেটে পুটেই শেষ করে ফেলে, একদমই রিজার্ভ করে রাখাই যায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই জলপাইয়ের মিষ্টি আচারের একটি recipe নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা খুবই সহজ এবং ঝটপটি তৈরি হয়ে যায়। আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি, ভালো ধুয়ে পরিষ্কার করে। এখন আমি এই জলপাইগুলিকে একটি বড় পাত্রে পানি দিয়ে সেখানে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর এই জলপাইগুলি আস্তে আস্তে আমি ছেঁকে নেব যেন পানি না থাকে, আর এটাকে ঠান্ডা হতে দিব। এইটার যে গরম ভাব আছে সেই ভাবেই দেখা যাবে অনেকটা পানি শুষে নেবে এবং জলপাইটা অনেকটাই শুষ্ক হয়ে যাবে। সেই জন্য এটাকে আর রোদ্রে দেওয়ার দরকারই পড়বে না। এখন আমি সবগুলি সিদ্ধ করা জলপাই নিয়ে নিলাম। নিয়ে হাত দিয়ে আমি অল্প অল্প করে সবগুলি জলপাই আমি একটু ভেঙে নিব। এই যে আমি সবগুলি জলপাই ভেঙে নিয়েছি। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেইখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন এখানে এক চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরা। দিয়ে যখন এই দুটা জিনিসই একটু ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে চার পাঁচটা শুকনা মরিচ ফালি করে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুন কুচি। দিয়ে ভালোভাবে এই রসুন কুচিটাকেও নেড়ে চেড়ে নিব। এখন এখানে দিয়ে দিব প্রায় আধা কেজির মতন গুড়। গুড় দিয়ে ভালোভাবে গুড়টাকে আমি গলিয়ে নেব। গুড়টা যখন একদম গলিয়ে যাবে তখন আমি এখানে সেই সিদ্ধ করা যে জলপাইটা ছিল সেটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর যখন এরকম অনেকটাই টেনে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে ভালোভাবে এই পাঁচফোড়নের গুঁড়াটাকেও আমি মিশিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব একটা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি মিশিয়ে নিব। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ। এই লবণটা দিয়েও আমি এটাকে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব একটা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণ দিয়ে ভালোভাবে এটাকেও আমি মিশিয়ে নিব। মেশানোর পর এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা সিরকা। যেহেতু আচার সিরকাটা ব্যবহার করতেই হবে, কারণ সিরকাটা অনেকটা প্রিজারভেটিভের কাজ করে। দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আচারটাকে আমি অনেকটাই টেনে নেব যেন অনেকটা আঠালো হয়ে আসে।
এই যে এরকম হয়ে আসছে, এটাকে আমি আরও দুই মিনিটের মতন টেনে নেব। টেনে নেওয়ার পর এটাকে আমি ভালোভাবেই নেড়ে চেড়ে দিব। এই যে আমার আচারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। যেহেতু গরম সেহেতু এটাকে মনে হচ্ছে যে অনেকটাই নরম, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা একদম শক্ত হয়ে যাবে। তাই আমি এই আচারটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এই যে ঠান্ডা হয়ে গেছে, নর্মাল টেম্পারেচারে চলে আসছে, সুন্দরভাবে আচারটা হয়ে গেছে। আমি আপনাদের সামনে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে এবং অনেক লোভনীয়, কিন্তু দেখেই মুখে পানি চলে আসছে। খেতেও কিন্তু অসাধারণ মজা। দেখবেন আপনারা যদি বাড়িতে তৈরি করেন ঝটপটি কিন্তু এটা শেষ হয়ে যাবে। ইচ্ছে করলে এই আচারটা আপনারা যে কোনো অনুষ্ঠানেও তৈরি করতে পারেন। পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই কিন্তু এই আচারটা আপনারা পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের এই লোভনীয় আচারটা আপনাদের অনেক ভালো লেগেছে। এই আচারটা কিন্তু আপনারা বক্সে ভরে সারা বছরই ফ্রিজে রেখে খেতে পারবেন। একদম আপনারা যখন ইচ্ছে করবে তখনই বের করে আপনারা এই আচারটা পরিবেশন করতে পারবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।